আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমাদের বাথরুমের প্রত্যেকের দরকারি একটি বালতি। আর এইরকম বালতিটা একদম নতুনের মতো করা যায়। আমি আপনাদের সেই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব। এই বালতিটা অনেক পুরনো আর এইটাতে কতটা ময়লা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের বাসায় যে উপকরণ আছে তা দিয়ে এরকম বালতি পরিষ্কার করে দেখাবো। এই বালতির ভিতরটা বা বাহিরটা প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছে, কারণ এই বালতিটা আমার অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে, তাই বেশি ময়লা পড়েছে। তবে আজকে আমি সহজ পদ্ধতিতে এই বালতি পরিষ্কার করে দেখাবো এবং কতটা পরিষ্কার হয়েছে তা দেখতেই পাবেন। তো পুরো ভিডিওর সাথেই থাকুন। তো এই যে দেখুন, আমার মগটাও কিন্তু অনেক পরিমাণে ময়লা হয়েছে, তো মগটাও আপনাদের পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। সেই মিশ্রণটি এখন আমি পুরো বালতির গায়ে লাগিয়ে দিচ্ছি, ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যাতে কোথাও ফাঁকা না থাকে। পুরো কর্নারে কর্নারে লাগিয়ে দিব। আর এই মিশ্রণটি কি কি উপাদান দিয়ে বানিয়েছি সেটা ভিডিওর মাঝখানে আপনাদের দেখিয়ে দিব। এটা জানার জন্য কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আর যেহেতু বালতির বাইরের অংশটাতে একটু কড়া ময়লা হয়, তাই একটু বেশি পরিমাণে দিতে হবে। ভিতরে কিন্তু এত কড়া ময়লা হয় না, কিন্তু হয়তো আমরা গোসলের সময় বালতির ভিতরের অংশটা একটু পরিষ্কার করে গোসল করি, কিন্তু বাইরের অংশটা কিন্তু পরিষ্কার করা হয় না। আমরা যেহেতু সাবান, বিভিন্ন হুইল পাউডার ব্যবহার করে থাকি, যার কারণে বাহিরের অংশটাতে দাগ পড়ে যায়। এটা সপ্তাহে একদিন পরিষ্কার করা না করার কারণে এই দাগ বেশি পড়ে যায়, যার কারণে বেশি করে ময়লা দেখায়। তো বালতির মধ্যে এভাবে মিশ্রণটা লাগিয়ে দিতে হবে ভালো করে। এরপরে আমি এই মিশ্রণটি কিন্তু মগের মধ্যেও লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু লাগিয়ে রেখে দিতে হবে। অনেক বেশি পানিতে আয়রন থাকলেও কিন্তু বালতিতে আয়রনের দাগ পড়ে যায়। আমার এই টিপসটা ফলো করেন যদি, তাহলে বালতির আয়রনের দাগও তুলে নিতে পারেন। এই মিশ্রণটি দিয়ে দেওয়াতে মনে হয় অনেকটা পরিষ্কার হয়েছে। গোসলের বালতি মগের মধ্যে এই সেমভাবে লাগিয়ে দিতে হবে, চারপাশে যেন কোথাও যেন বাদ না থাকে। তো এটা আমি এভাবে 10 মিনিটের মতো রেখে দিতে হবে।
তো এই যে দেখুন, 10 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। 10 মিনিট পরে ফিরে দেখুন বালতি থেকে কতটা ময়লা নরম হয়ে গিয়েছে। এখানে যেটা করতে হবে, থালাবাটি মাজার যে মাজনি থাকে সেটা অবশ্যই কিন্তু পুরনো মাজনি নিয়েছি। আমার বাসায় এক্সট্রা একটা পুরনো মাজনি থাকেই। তো আমি মাজনিটা দিয়ে আলতোভাবেই ঘষা দিলেই কিন্তু ময়লাটা উঠে আসতেছে, কোনো রকম এক্সট্রা কোনো প্রেশার দিতে হচ্ছে না। যেখানে যেখানে বেশি ময়লা পড়েছে সে জায়গাগুলোতে একটু দেখে দেখে ঘষে নিচ্ছি। তো আপনারা অল্প সময়ের মধ্যে আপনাদের বাসার পুরনো বালতি নতুনের মতো পরিষ্কার করে নিতে পারবেন। আমার এই টিপসটার মাধ্যমে তো আমি পুরো বালতিটা ভালোভাবে ঘষে নিচ্ছি। এই যে বালতির পুরো সাইডের অংশগুলো ঘষে ঘষে নিচ্ছি। যে যে অংশগুলো বেশি ময়লা পড়েছে, দাগ পড়েছে, সেই সেই অংশগুলো একটু বেশি দেখে দেখে ঘষে ঘষে নিচ্ছে। তো আপনারা এভাবে আলতোভাবে ঘষা দিলেই কিন্তু বালতির ময়লাগুলো উঠে আসতেছে। তো এভাবে আমি মাজনিটা দিয়ে পুরো কর্নারে কর্নারে মেজে নিচ্ছি। এভাবেই করে আমার কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে। তো বালতির নিচের অংশটাও আমি এভাবে ঘষে নিচ্ছি। নিচেও কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমে। নিচের অংশে পুরো অংশ ভালোভাবে ঘষে নিচ্ছি। তো এভাবে করে আমি ভালো করে এবার ভিতরের অংশটাও কিন্তু হালকাভাবে ঘষে ঘষে নিচ্ছি, যেহেতু ভিতরের অংশ সেরকমভাবে ময়লা পড়ে না। তো এভাবে হ্যান্ডেলটাও কিন্তু আমি ভালো করে ঘষে নিচ্ছি মাজনের মাধ্যমে। তো এভাবে করে আপনারাও আপনাদের বাসার পুরনো বালতিগুলো পরিষ্কার করে চকচকে নতুনের মতো করে নিতে পারবেন আমার এই টিপসটার মাধ্যমে। তো এভাবে করে আমি ডলে ডলে ঘষে নিচ্ছি, সাইডগুলো, এই কর্নারগুলো ভালো করে ঘষে নিচ্ছি। তো এভাবে করে ভিতরের অংশ এবং এবার সেমভাবে আমি কিন্তু এই মাজনি দিয়ে মগটাও ভালো করে ঘষে নিচ্ছি। ভিতরের অংশগুলোও ঘষে নিচ্ছি এবং বাইরের অংশটাও ঘষে নিচ্ছি এবং নিচের অংশটাও ঘষে নিচ্ছি। তো এভাবে করে কর্নারে কর্নারে আলতোভাবে ঘষে ঘষে তুলে নিচ্ছি ময়লাগুলো। তো এবার আমি দেখিয়ে দিব আমি যে উপকরণটা তৈরি করেছিলাম সেটা। তো এখানে 1 চামচ আমি নিয়েছি লবণ, তারপরে 1 চামচ দিয়ে দিলাম হুইল পাউডার, এরপরে দিয়ে দিলাম পেস্ট। আপনারা যে পেস্টটা ব্যবহার করেন যে সেই পেস্টটাই দিয়ে দিবেন। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। তো এবার এই মিশ্রণটি ভালো করে আমি সব উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে, যাতে করে পেস্ট, লবণ এবং হুইল পাউডার সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লেবু। লেবু কিন্তু আমাদের দাগ তুলতে খুবই কার্যকরী।
তো এভাবে করে আমি সব মিশ্রণগুলো, পেস্টটা যেহেতু মিক্স হচ্ছিল না তাই একটু আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এই উপাদানটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো এবার আমার বালতিটা কিন্তু মেজে নেওয়া শেষ। তো এবার আমি আপনাদেরকে নর্মাল পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি, তারপরে আপনাদের দেখিয়ে দিব যে আমার ফাইনাল লুকটা কেমন এসেছে। আসলে আপনারা বলে বোঝানো কিছু নাই, আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে, চকচকে হয়েছে। আর আমি আবারও বলছি, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কতটা কার্যকরী এবং কত সহজে পরিষ্কার করা যায়। আমি যেহেতু গৃহিণী, তাই চেষ্টা করি একটা কাজ যদি সফল পাই তা আমি তাই ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। দেখেই মনে হচ্ছে যে এখনই বাজার থেকে কিনে এনেছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা চকচকে হয়েছে। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।